আপনি ঘুষ যদি না দেন আপনার সঙ্গে কথাই বলবে না, ঘুষ ছাড়া আপনার সঙ্গে কথাই বলবে না। বলছে ভিজিট দিতে হবে, 400 টাকা ভিজিট। ভিজিটের নামে তারা কি নিতেছে? ঘুষ নিতেছে। কোনো কাজ নাই, শুধু তার একটু পরামর্শ করার জন্য গেছে যে আমার জমিটা এই সমস্যা, এই একটু করতে হবে, বলছে এইটা এটা করতে হবে, এখন বলছে দেন ভিজিট। তাহলে এই সময় কার ভয় থাকতে হবে? আল্লাহ তাআলার ভয়। রোজাদার অবস্থায় আপনি আমি যেমনি গুনাহ থেকে বিরত রেখেছি, ফিরে আছি, ঠিক সব সময় সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা চান যে রমজানের ওসিলায় প্রত্যেকটা কাজে কর্মে দিনে রাত্রে একমাত্র কার ভয় থাকতে হবে? আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। আমি এই অফিসে টাকাটা নেব না, বান্ডিল দুটা অফিসে নিবে না, পাশের এক হোটেলে দেখাই দিতেছে, ওই হোটেলে আসিও ওইখানে টাকাটা লেনদেন হবে। কেন এখানে লেনদেন করা যাবে না? অফিসের মাঝে সিসি ক্যামেরা লাগানো আছে। ভয় কার? সিসি ক্যামেরার। সিসি ক্যামেরার ভয় না করে যদি সে আল্লাহ তাআলাকে ভয় করত, তাহলে ন্যায্য ভাবে আমার চাকরিটা হয়ে যেত। কিন্তু দেখা গেছে টাকার লোভে পড়ে সে আমার কাছে টাকা চাওয়াইছে, কিন্তু আমি তো ঘুষ দিয়ে চাকরি নিতে রাজি না। আমি বলছি মাদ্রাসা মসজিদ নিয়ে আসি, এগুলাতে থাকতে রাজি আছি, তবু ঘুষ দিয়ে চাকরি নিতে আমি রাজি না। তাহলে ওই ব্যক্তির অন্তরে যদি ঘুষ চাওয়ার পূর্বে যে আল্লাহ তাআলার ভয় থাকতো, তাহলে ঘুষ চাওয়া তার পক্ষে সম্ভব হয়তো। কোন একটা উকিলের সঙ্গে যদি বসতে যান, 2টা মিনিট গল্প করে দেখেন না কেন, জাস্টিফাই করে দেখেন কোর্ট কাছারিগুলোতে কিভাবে ঘুষের লেনদেন চলে। আপনি ঘুষ যদি না দেন আপনার সঙ্গে কথাই বলবে না, ঘুষ ছাড়া আপনার সঙ্গে কথাই বলবে না। বলছে ভিজিট দিতে হবে, 400 টাকা ভিজিট। ভিজিটের নামে তারা কি নিতেছে? ঘুষ নিতেছে। কোনো কাজ নাই, শুধু তার একটু পরামর্শ করার জন্য গেছে যে আমার জমিটা এই সমস্যা, এই একটু করতে হবে, বলছে এইটা এটা করতে হবে, এখন বলছে দেন ভিজিট। তাহলে এই সময় কার ভয় থাকতে হবে? আল্লাহ তাআলার ভয়। রোজাদার অবস্থায় আপনি আমি যেমনি গুনাহ থেকে বিরত রেখেছি, ফিরে আছি, ঠিক সব সময় সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা চান যে রমজানের ওসিলায় প্রত্যেকটা কাজে কর্মে দিনে রাত্রে একমাত্র কার ভয় থাকতে হবে? আল্লাহ তাআলার ভয় থাকতে হবে।